আইপিএলের ইতিহাসে ইডেন গার্ডেন্সে বেশ কয়েকটি রেকর্ড গড়েই স্কোরবোর্ডে দুশো একষট্টি রানের বিশাল পুঁজি গড়েছিল কলকাতা নাইট রাইডার্স। তবে চার ছক্কার বৃষ্টির ম্যাচে পাহাড়সম পুঁজিও জয়ের জন্য যথেষ্ট হলো না কলকাতার জন্য। আট বল হাতে রেখেই আট উইকেটের বড় জয় পেয়েছে পাঞ্জাব কিংস। এর মধ্য দিয়ে শুধু আইপিএল নয়, যে কোনো টি-টোয়েন্টি ক্রিকেটে সর্বোচ্চ রান তাড়া করার রেকর্ড গড়ল পাঞ্জাব। শুক্রবার ইডেন গার্ডেন্সে টস হেরে শুরুতে ব্যাট করতে নেমে দুই ওপেনার ফিল সল্ট আর সুনীল নারিনের বিধ্বংসী ব্যাটিংয়ে ভর করে ছয় উইকেটে দুশো একষট্টি রানের বড় পুঁজি গড়ে কলকাতা। জবাবে ব্যাট করতে নেমে জনি বেয়ারস্টোর দুর্দান্ত সেঞ্চুরিতে আট বল হাতে রেখেই জয় তুলে নেয় পাঞ্জাব। কলকাতার রানের পাহাড় টপকাতে গিয়ে পাঞ্জাব পুরো ম্যাচে নিজেদের দাপট দেখিয়েছে। ইনিংসের প্রথম থেকেই ঝড় তোলেন প্রভু সিমরন সিং। এরপর মাত্র দুই উইকেট হারিয়েই বেয়ারস্টোর অপরাজিত একশো আট রান ও শশাঙ্ক সিংয়ের আটষট্টি রানে দুশো বাষট্টি রানের পাহাড় টপকে যায় পাঞ্জাব। এ জয় টি-টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে সর্বোচ্চ রান তাড়া করে জয়ের রেকর্ড। এর আগে দুই হাজার তেইশ সালে ওয়েস্ট ইন্ডিজের দুশো আটান্ন রান তাড়া করে জয় তুলে নিয়েছিল দক্ষিণ আফ্রিকা। এদিন আরও একটি রেকর্ড গড়ে ম্যাচটি। টি-টোয়েন্টির ইতিহাসে এক ম্যাচে সর্বোচ্চ ছক্কার রেকর্ড। দুই ইনিংস মিলিয়ে এই ম্যাচে ছক্কা হয়েছে বিয়াল্লিশটি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আগের সর্বোচ্চ ছিল আটত্রিশটি ছক্কা, সেটিও এবারের আইপিএলে গত সাতাশ মার্চ সানরাইজার্স হায়দ্রাবাদ ও মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচে। এছাড়া দুই দল মিলে সংগ্রহ করে পাঁচশো তেইশ রান। আইপিএল ইতিহাসে প্রথমবার দুই দলের চার ওপেনারই পঞ্চাশোর্ধ্ব রানের ইনিংসও খেলেছেন। সব মিলিয়ে টি-টোয়েন্টি ক্রিকেটে অবিশ্বাস্য এক ম্যাচ দেখল ক্রিকেট বিশ্ব।